হয়েছে, এভরিথিং সব কিছুই আমরা দেখব। তো হ্যাঁ, পৃথিবীর জন্ম এটাই শুরু করে। জাস্ট এটা আমরা জানি যে একটা বিস্ফোরণের মাধ্যমে কিন্তু এই যে মানে এটা জন্ম হয়েছে পৃথিবীর, না টোটাল সার্কেলটা তৈরি হয়েছে, এই যে সৌরজগৎ, হ্যাঁ সৌরজগৎটা তৈরি হয়েছে। তো এইটারই আমরা যদি ফার্স্টে দেখি, ঠিক শুধু পৃথিবীকে নিয়ে আমরা যদি কথা বলি, হয় চার হাজার, হ্যাঁ প্রায় পাঁচ হাজার বছর আর পাঁচ হাজার মিলিয়ন বছর আগে ঠিক এরকম একটা ধুলি ঝড় বা এই যে বিশাল যে ঝড়টা, তারপরে কিন্তু ঠিক একটা মানে মেইন কিন্তু থাকে হচ্ছে না পানির এটা বেশি থাকে। হ্যাঁ, এই যে আমরা যে কঠিন জিনিসগুলো দেখি, এই যে লাভাগুলো, এই যে গরম লাভাগুলো কিন্তু এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে তিন হাজার আটশো মিলিয়ন বছর আগে যখন, তখন কিন্তু এক একটা যুগ ছিল। তারপরে আমরা যখন আমাদের আমাদের যুগের দিকে তাকিয়েছি, দুর্দান্ত সেটা, হ্যাঁ সেটাই। এই তুমি দেখো, এটা কিন্তু সমুদ্র, সমুদ্র এবং পানি। এখন পর্যন্ত কিন্তু এই যে আমাদের স্থল ভাগটা কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি না। আপনাদেরকে দেখাবো, এই যে প্রায় তিন হাজার চারশো মিলিয়ন বছর আগে কিন্তু এই যে কোষ জিনিসটা বা প্রাণীর প্রাণের যেইটা, এটা কিন্তু সৃষ্টি হচ্ছে। ওকে, আমরা আস্তে আস্তে সেটাই দেখব। এবং অলরেডি আমরা কয়েকটা বিষয় দেখতে পাচ্ছি যে এগুলো কি আমি নিজেও জানি না, কারণ এই ভিডিওগুলো আমরা আগে দেখি না, আমরা জাস্ট দেখতেছি এটা কি হতে পারে। এটা আমার মনে হচ্ছে কি, এই যে এই এই যে এই যে এই মানে প্রাণের সৃষ্টি, অস্তিত্ব আসা শুরু করেছে। আর এটা মেইনলি আমি আমরা যতটুকু জানি যে এটা মেইনলি সমুদ্র থেকেই, মানে পানি থেকে, পানির ভেতর থেকেই তৈরি হয়। তুমি এ সম্পর্কে কিছু জানো কিনা? মানে জিনিসটা কিন্তু মানে রিয়েকশন কি দিব, আমার মনে হয় তাকিয়ে থাকে, আমি তো আমি আমি একেবারে চুপ, মানে এত দেখা এটা সম্পূর্ণ পানির ভেতরে হয়। হ্যাঁ, মানে আমরা আমরা কিন্তু একটা একটা খণ্ড ছিল। তুমি একটা জিনিসটা দেখো, একটু পরেই তুমি এই জিনিসগুলো দেখতে পাবে। এই যে এই যে পানির এগুলো দেখো। আর তো এখানে কিন্তু এখন পর্যন্ত মানুষেরও শুরু আসে যে কি প্রাণের সৃষ্টি, তাই তো? হুম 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 এখন পর্যন্ত কিন্তু ই আসে নাই, মানে তোমার এসের অস্তিত্ব নাই না, মানুষের অস্তিত্ব দূরের কথা, এখন ডাইনোসর অস্তিত্ব খুঁজে পাচ্ছে আর প্রাণীর অস্তিত্ব এখন পর্যন্ত আসে না। এই তুমি দেখো, এই যে এগুলো কিন্তু এই যে গলিত লাভা, এই যে গরম যে লাভাগুলো, এগুলো থেকেই কিন্তু দেখো এই যে কঠিন কঠিন পাথর শিলা, এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়। আচ্ছা, এইটা মেবি কোনো কোষ, এটা কি হবে? আচ্ছা দেখি, এই দেখো ব্যাকটেরিয়ার কিছু না, এই জীবনের যে প্রথম জীবনের যে সৃষ্টি আর সূচনাটা তুমি দেখো, এই যে কোষগুলো কিন্তু তৈরি হচ্ছে, এটা হচ্ছে সতেরোশো ষোলোশো মিলিয়ন বছর আগে। এই দেখো, এই যে কোষ তৈরি হচ্ছে, এই যে তোমার এই যে ইটা, আচ্ছা দেখি এটা সম্পূর্ণটা দেখি তাহলে বুঝতে পারবো আমরা মানে টোটাল হিস্টোরিটা।
এই যে দেখো, একটু শুনিয়ে দেখেন, শুনিয়ে দেখেন, হ্যাঁ সেটা, এটা চোদ্দশো বছর, চোদ্দশো মিলিয়ন ইয়ার্স। এই দেখো তুমি আস্তে আস্তে কিন্তু এই যে উদ্ভিদ, শ্যাওলা বা এই যে এই জিনিসগুলো কিন্তু তৈরি হওয়া শুরু করেছে। এই যে কেমন এই যে ভূখণ্ড কিন্তু এবার ভাঙা শুরু করছে। এই যে তুমি দেখো এক জায়গায় কিন্তু ছিল একটা, এক জায়গায় স্কোপ ছিল, এরপরে বিভিন্ন এনভায়রনমেন্ট, তারপরে তোমার বিভিন্ন চাপ, এগুলোর উপরে ই হইয়া বেজ হইয়া তারপরে কিন্তু সব কিছু আলাদা হয়ে যায়। এই এইবার কিন্তু আমরা এই এই যে পৃথিবীতে এই সমুদ্র থেকে পৃষ্ঠটা উঠে আসে, এইবার এইবার হচ্ছে হয়, এইবার হচ্ছে জিনিসটা ঠান্ডা হওয়া শুরু করে, এই মেনলি ঠান্ডা হওয়া শুরু করে। এই যে এরপরে এই যে লাভাগুলো ওঠে, এই যে বিস্ফোরণ হয়, এই বিস্ফোরণের জন্য এই যে তুমি এগুলো দেখো, এই যে পাহাড়, এই কিন্তু এখন কিন্তু এই যে সমুদ্রের নিচে কিন্তু এই যে উদ্ভিদ, প্রাণী, এই জিনিসগুলো কিন্তু চলে আসছে। এই সমুদ্রের নিচে এই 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 প্রাণী প্রাণীগুলো চলে আসছে চারশো বছর আগে, এই চারশো মিলিয়ন চারশো মিলিয়ন বছর আগে। এই এটা কি মাছ? ও মাই গড, আমার মনে হয় কি আমার এসে ভয়ঙ্কর পশু পাখি ছিল। হ্যাঁ, মানে পৃথিবীর আমরা মানুষের জন্মের আগে এই ভাগ হচ্ছে, এই মহাদেশগুলি ভাগ হচ্ছে, মহাদেশ মানে এগুলো ভাগ। এইবার ডাইনোসরের সময় জানেন, হ্যাঁ এই একশো মিলিয়ন বছর আগে ডাইনোসরের সময়, এই যে দেখো পঞ্চাশ মিলিয়ন বছর আগে বিভিন্ন রানী প্রাণী পশু পাখি সব। এই যে প্রেজেন্ট, তুমি এখন দেখো এটা, এই এই যে পৃথিবীটা, ও ভিডিওটা একটু বড় হলে মনে হয় ভালো হতো, তাই না? পৃথিবী আরো অনেকটা সময় থাকতেও ভালো লাগতো। ভালো।